এখন আবার কি আসলো? আসসালামু আলাইকুম আপা, আপনি আমাদের বাসায়?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আমি।
আসেন, ভিতরে আসেন। ভিতরে চলেন, বসেন। আপা আপনি বসেন। আপনি আসবেন এটা আমাকে আগে বলবেন না? আগে বললে তো আমি আপনাকে গিয়ে নিয়ে আসতাম।
তোমাদের কথা খুব মনে পড়ছিল তো তাই দেখতে আসলাম। আচ্ছা বৃষ্টি কোথায়? ওকে তো কোথাও দেখতে পাচ্ছি না।
বৃষ্টি ওর রুমেই আছে, আমি ডাকতেছি। বৃষ্টি, বৃষ্টি, আপা আসছে।
বড় আপা আসছে, চলে আসছে নাচতে নাচতে, যত সব। এই তোমার আপা আসছে, আমি কি করব? তোমার আপাকে তুমি মাথায় নিয়ে নাচো, আমি নাচতে পারবো না।
কি হলো? ও তো এখনো রুম থেকে বের হচ্ছে না। ওকে বুঝতে পারেনি আমি আসছি।
আচ্ছা আপা আপনি একটু বসেন, আমি গিয়ে বৃষ্টিকে ডেকে নিয়ে আসছি।
আচ্ছা যাও।
তুমি এখানে বসে আছো, আমি তোমাকে ডাকতেছি কখন থেকে। বড় আপা আসছে, চলো।
তোমার কি কথা কান দিয়ে যায় না? হ্যাঁ বললাম না আমি যেতে পারবো না। আর তোমার আপা দুদিন পর পর কি পাইছে এ বাসায়? হ্যাঁ দুদিন পর পরে বেহায় নির্লজ্জের মতো চলে আসে। এখন কি করব? তাকে কি কোলে নিয়ে আমি নাচবো? তোমার আপা তুমি গিয়ে মাথায় নিয়ে নাচো, যাও।
আরে তুমি কিভাবে কথা বলতেছো? হ্যাঁ আপা ওইখানে বসে আছে আর তুমি এখন এসব কথা বলতেছো। চলো উল্টাপাল্টা কথা না বলে আপার কাছে যাই।
আরে বাবা বুঝলাম না, আমি বললাম না আমি যেতে পারবো না। আর উল্টাপাল্টা কি? আমি এসবই বলবো। আমার কথা যদি তোমার ভালো না লাগে তাহলে আমার সামনে থেকে যাও, আমি তোর আপার সামনে যাব না। আর তোর আপাকে বল বাসা থেকে চলে যেতে। দুদিন পর পর চলে আসে, দুদিন পর পর চলে আসে। এখানে কি, হ্যাঁ কি পাইছে? দুদিন পর পর এখানে আসা লাগে, ফালতু যত সব ঝামেলা আমার উপর এসে পড়ে।
দেখো তুমি একটু আস্তে কথা বলো, তুমি এত জোরে কথা বলতেছো আপা তো ওইখান থেকে সব কিছু শুনতে পাবে, শুনলে আপা কষ্ট পাবে না?
শুনুক, আমিও চাই শুনুক, আমি আরও জোরে জোরে বলবো, শুনলেও তো লজ্জা হয় না। এত কথা বলি, এত অপমান করি, তাও দুদিন পর পর বেহায়ার মতো চলে আসে। আসলেই তোর আফা একটা বেহায়া।
তুমি এরকম ব্যবহার কেন করতেছো? আপা তো সবসময় আমাদের বাসায় এসে বসে থাকে না, অনেকদিন পরেই আসছে। দেখো তুমি এভাবে কথা না বলে চলো বড় আপার সাথে গিয়ে আমরা কথা বলি। দেখি
এই যা তো এখান থেকে, ফালতু বকবক আমার ভালো লাগতেছে না। তোর আপাকে বল এখান থেকে সুন্দর মতো চলে যেতে। আর আমি যদি যাই না, একদম অপমান করে 14 গোষ্ঠী উদ্ধার করে দিব, বলে দিলাম।
দেখো বৃষ্টি, এটা কিন্তু একদমই ঠিক হচ্ছে না। আর আমি তোমাকে বারবার বলতেছি আস্তে কথা বলো, আপা শুনলে কষ্ট পাবে।
কষ্ট পাক আর না পাক তাতে আমার কি? হ্যাঁ আমি আস্তে কথা বলতে পারবো না, আমি জোরে জোরে কথা বলবো। দুদিন পর পরে চলে আসে। এই তোর আপা কি স্বামী সংসার করতে পারে না? হ্যাঁ স্বামীর ঘরে থাকতে কি কষ্ট লাগে নাকি? এখানে কি, এখানে কি মধু যে দুদিন পর পর আসে খাওয়ার জন্য? এই যা এখান থেকে যা।
বৃষ্টি তুমি কিন্তু এখন বেশি বাড়াবাড়ি করতেছো, এটা কিন্তু একদমই ঠিক হচ্ছে না। আমি বলতেছি বড় আপা আসছে, তুমি আগে ওখানে যাও, গিয়ে দেখো আপার সাথে কথা বলো। সেটা না করে তুমি আপাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছো, এটা কি ঠিক হচ্ছে বলো?
ঠিক আছে তুই যা, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
দুদিন পর পর চলে আসে। আজকে এমন অপমান করব জীবন আর আমার বাসার আশেপাশেও আসবি না। ফালতু যত সব মেজাজটাই খারাপ করে দিল।
ছি ছি, আমার বোন তার স্বামীর সাথে এত বাজে ব্যবহার করে। তার মানে জিসানের বোন যখন এই বাসায় আসে তখন ও এরকম রিয়েক্টই করে। তাহলে জিসান আমাকে যা বলেছে সব কিছুই সত্যি। আমি তো কোনো কিছুই বিশ্বাস করিনি, কিন্তু এখন তো নিজের কানে সব কিছু শুনছি, নিজে সব কিছু প্রমাণ পাচ্ছি। এখন তো আমার নিজেরই লজ্জা লাগছে এখানে থাকতে। না না, আমি এই বাসায় আর এক মুহূর্তও থাকবো না, এক্ষুনি আমি চলে যাব।
কি ব্যাপার আপা, আপনি কোথায় যাচ্ছেন?
আমি বাসায় চলে যাচ্ছি।
চলে যাচ্ছেন মানে? আপনি এতদিন পরে আমাদের বাসায় আসলেন, আপনি কিছুদিন থাকবেন তারপর যাবেন।
না, আমার থাকার কোনো ইচ্ছে নেই, আমি চলে যাচ্ছি।
চলে যাবি মানে? হ্যাঁ, আসছিলি তো গেলার জন্য, এখন না গেলে কোথায় যাবি? গেলে তারপরে যা।
না, এই বাসায় থাকার আর এক মুহূর্ত ইচ্ছে আমার নেই। আমি যে দরকারে এসেছি সেই দরকার আমার শেষ। আমি চলে যাচ্ছি, তোমরা ভালো থাকো।
এই দাঁড়া, কি দরকারে এসেছিস? হ্যাঁ, ও আচ্ছা বুঝতে পারছি, এতক্ষণ তো আমি রুমে ছিলাম আর এর মধ্যেই দরকার শেষ হয়ে গেছে। কত টাকা নিয়েছিস? হ্যাঁ, তোর ভাইয়ের কাছ থেকে কত টাকা নিয়েছিস? আমার আড়ালে আড়ালে যে তোদেরকে টাকা পয়সা দেয় সেটা তো আমি ভালো করেই জানি, আর এখনও আসছিস টাকার জন্যই। আমি এতক্ষণ এখানে ছিলাম না, আর এই সুযোগে টাকা পয়সা সব কিছু নেওয়া হয়ে গেছে। দেখি কত টাকা নিয়েছিস বের কর। কি হলো, বোবা হয়ে গেছিস নাকি? দেখি কত টাকা নিয়েছিস। আপু তুমি
হ্যাঁ, আমি তো তোমাকে অনেকবার বলেছি বড় আপা আসছে, কিন্তু কার আপা আসছে সেটা তুমি একবারও শোনোনি, না শুনে উল্টাপাল্টা কথা বলেছো। আমি তোমার আপা আসছে সেটাই তোমাকে বলতে চেয়েছিলাম।
তো তুমি আমাকে এতক্ষণ বলবো না যে আমার আপা আসছে?
কেন, জিসানের বোন হলে কি করতি?
জানো না আপু, দুদিন পর পরই চলে আসে।
বেয়াদব, তোকে আমরা এই শিক্ষা দিয়েছি, এই শিক্ষায় তুই মানুষ হয়েছিস? আচ্ছা বলতো, আমি তোর কে?
আপু।
জিসানের বোন তোর কে হয়?
আপু।
তাহলে আমি যদি তোর কাছ থেকে সম্মান পেতে পারি, জিসানের বোন কেন সম্মান পাবে না? এতক্ষণ আমি নিজের কানে সব কিছু শুনেছি। জিসান আমাদেরকে আরও আগেই বলেছিল তোর ব্যবহার ভালো না, ওর মা বাবা ভাই বোন আসলে তুই সেটা সহ্য করতে পারিস না, কিন্তু আমরা ওর কথা বিশ্বাস করিনি। আর আজকে তো আমি সব কিছু নিজের কানে শুনলাম। ছি, তোর দিকে তাকাতো আমার ঘৃণা হচ্ছে। আচ্ছা বলতো, জিসানের বোন যদি তোর বড় আপার মতো হয় তাহলে ওর বোন কেন তোর কাছ থেকে সম্মান পাবে না? এই বল, তোকে কি মা বাবা এগুলো শিখিয়েছে? কি হলো, কথা বল। কিভাবে স্বামীর সাথে ব্যবহার করতে হয়, কিভাবে স্বামীর পরিবারের সাথে ব্যবহার করতে হয়, এটা তোর পরিবার তোকে শিখায়নি? কথা বল, চুপ করে আছিস কেন?
হ্যাঁ,
আজকের এই জায়গায় যদি তোর মতো করে জিসান আমার সাথে বাজে ব্যবহার করতো তাহলে তোর কাছে কেমন লাগতো?
খারাপ লাগতো।
তাহলে তুই যখন জিসানের বোন আসলে এরকম বাজে ব্যবহার করিস, ওর কাছে কেমন লাগে বল, কেমন লাগে? এখন মুখ দিয়ে কথা বেরোচ্ছে না? না, মুখ দিয়ে এখন কথা বেরোচ্ছে না। এই তুই কেন এগুলা করিস? কেন এগুলা করিস তুই? তোকে কি তারা জ্বালানোর জন্য আসে? শোন, তুই ভাগ্য করে এরকম একটা স্বামী পেয়েছিস, তুই যা বলিস তাই শোনে। তুই এত অশান্তি করার পরও তোকে কিচ্ছু বলে না। আর আমার স্বামী দেখ, আমাকে মারধর করে বাসা থেকে বের করে দিয়েছে। আমি ভেবেছিলাম আমি তোর এখানে এসে 2-3 দিন থাকবো শান্তিতে, কিন্তু এখন দেখছি আমার চেয়ে তোর এখানে অশান্তি বেশি, আর তোর অশান্তি তুই নিজেই করিস। শোন, যে যেটা পায় সে সেটার মূল্য বোঝে না। তুই এরকম ভালো স্বামী, ভালো শ্বশুরবাড়ি পেয়েছিস, তাই তুই মূল্য বুঝতে পারছিস না। কেন তুই জিসানের পরিবারের সাথে এরকম বাজে ব্যবহার করিস বলতো? এর উত্তর কি তোর কাছে জানা আছে? নেই। তোর মা বাবা যদি তোর আপন হতে পারে, তাহলে তুই নিজের শ্বশুর শাশুড়িকে আপন করে নিতে পারিস না কেন? কোথায় তোর সমস্যা? ওর মা বাবা ভাই বোন আসলে তাদের সাথে তুই বাজে ব্যবহার করিস, তাদের উপর অত্যাচার করিস, কেন এগুলো করিস বোন? আম্মু আব্বু যদি এগুলো শুনতে পায় তাহলে কতটা কষ্ট পাবে একবার ভেবেছিস? এটা আমাদের জন্য কতটা অপমানজনক সেটা তুই একবার ভেবেছিস?
আচ্ছা আপা, এসব কথা পরেও বলা যাবে, আপনি এত দূর থেকে আসছেন, চলুন ভিতরে গিয়ে রেস্ট নেবেন।
না, আমি তোমাদের এই বাসার এক মুহূর্তও থাকবো না, আমার কোনো ইচ্ছে নেই। এখানে আসার পর থেকে যা যা দেখলাম আর যা শুনলাম, এরপর আমি আর এখানে থাকবো না। শোন, আজকের পর থেকে তোর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। তুই আমাদের কাছে কোনো কল করবি না, আমাদের বাড়িতে যাবি না, আর আমরাও তোর এখানে আসবো না। যেদিন নিজের শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করতে পারবি, শ্বশুর বাড়ির সবার নিজের স্বামীর মন জয় করতে পারবি, সেদিন তুই আমাদের সাথে যোগাযোগ করবি। এর আগে তোর এই চেহারাটাও আমাদের সামনে দেখাবি না। আমি চলে যাচ্ছি, ভালো থেকো।
আপু, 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 আমার ভুল হয়ে গেছে আপু, আপু শোনো আপু।
তোমাকে আমি আগেই বলেছিলাম কখনো এরকম ব্যবহার করো না। তুমি তো আমার কোনো কথাই শোনো না। তুমি আমার মা বাবা, আমার ভাই বোন সবার সাথে খারাপ ব্যবহার করো। তোমার কারণে কেউ আমার বাসায়ও আসতে পারে না। তোমাকে অনেকবার বলেছি বড় আপা আসছে, তুমি ভেবেছো হয়তো আমার বোন আসছে, সেটা না শুনেই তুমি রুমে বসে কত উল্টাপাল্টা কথা বললে, কত আজে বাজেভাবে কথা বললে, চিল্লাচিল্লি করলে, সেগুলো সব কিছু বড় আপা বাইরে থেকে শুনেছে। সেগুলো শুনেই সে কষ্ট পেয়ে বাসা থেকে চলে গেল। তুমি কি একটাবারও ভেবে দেখেছো আপা যে আমাদের বাসা থেকে গেল সে কি আর কখনো আসবে? যাই হোক, তোমাকে এসব কথা বলে আর কি লাভ, তুমি তো বুঝবে না, যে বোঝার সে অল্পতেই বোঝে, তুমি বুঝবে না। তুমি যদি ভালোভাবে থাকতে পারো, আমার মা বাবা ভাই বোন সবার সাথে ভালো ব্যবহার করতে পারো, সবার সাথে মানিয়ে চলতে পারো, তাহলে আমি তোমার সাথে সংসার করব। নয়তো এইভাবে আমার পক্ষে তোমার সাথে সংসার করা সম্ভব না।